আলাইকুম। আপনাদের সামনে আবার ভিডিওতে আসলাম যে কারণে কাল থেকে মানে গতকাল থেকে আমি Messenger এ একটা লিঙ্ক পাচ্ছি যে বিকাশের বাৎসরিক মানে একটা বৎসর পূর্তি উপলক্ষে তাদেরকে দুই হাজার টাকা প্রদান করা হবে। তো এই ধরনের লিঙ্ক এটা পাওয়ার পরে মানে অনেকে আমাকে শেয়ার করছে, Messenger এ দিচ্ছে বা Whatsapp এ দিচ্ছে লিঙ্কটা। এটা হচ্ছে আমি তাদেরকে তাদের সাথে কথা বললাম যে এই ধরনের অফার আসলে তারা দিচ্ছে না, মানে বিকাশ থেকে এমন মানে কথা তারা বলেনি। কিন্তু এখানে একটি লিঙ্কে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে ওখানে লেখা লেখা আছে যে ময়মনসিংহ থেকে তানজিনা বা হচ্ছে বগুড়া থেকে সোহেল দুই হাজার টাকা জিতে নিয়েছেন। একটু নিচে দিকে স্ক্রল করলেই আপনারা দেখতে পাবেন যে ওখানে কিছু কমেন্ট আছে, একদম বিশ্বস্ত কিছু কমেন্ট আছে, যেগুলো হচ্ছে কেমন, আমি এইমাত্র দুই হাজার টাকা পাইলাম, পাওয়া মাত্রই বন্ধুদেরকে শেয়ার শেয়ার করলাম, এই ধরনের কিছু আপনারা কমেন্ট দেখতে পাবেন। এই কমেন্টগুলো দেখে আসলে ওই লিঙ্কে ঢোকা ঠিক না। এতে করে আপনার মানে অথবা তাদের আপনার ওয়েবসাইট বা Facebook আইডি অথবা বিকাশ তারা হচ্ছে হ্যাক করে নিতে পারে।